আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা বলতে পারেন আজব কিছু দেখাবো। যে দেখেন, একটা দেশ এমনি এমনি উন্নত হয় না। একটা দেশে আপনার শাসন ব্যবস্থা বা আইনের ব্যবস্থা যত ভালো হবে, দেশটা তত উন্নত হবে। এতদিন আপনারা দেখাইছি যে দেখেন, এই রাস্তার ভিতরে হাঁটা যাইতো না বস্তার কারণে, ওই যে ছোট ছোট বস্তা নিয়ে মাল বেচতো। কিন্তু এই যে দেখেন, রমজান আসছে, তাই সর্ব জায়গায় সিকিউরিটি, সর্ব জায়গায় পুলিশের লোক। আপনার একটা লোকও রাস্তায় বসতে দেয় না। হাজিদের জন্য কত একটা সুবিধা হয়েছে, ঠিক আছে? একটা লোকও রাস্তায় বসতে পারে না। এই সন্ধ্যা থেকে সারাদিন টোটালি বসতেই পারে না। যদি কেউ বসে, আইসা ধরিয়া নিয়ে যায়, ঠিক আছে? আর আমাদের দেশে হইলে যে এই নেতা, সেই নেতা, ওইটা সেইটা, কত কি কাহিনী, রাস্তা পুরাটাই দখল করতো, বুঝছেন? আর এই দেশে দেখেন আপনার রমজান আসছে আর একদম কড়া নিয়ম কানুন, কোনো এই ভাই সেই ভাই এটা সেটা নাই, সবার লইগাই একরকম। আপনি এই যে রাস্তার সাইডে যারা দোকান দেয়, দোকানের অনেক মাল সামানা তারা রাস্তার দিকে আসে, যখন প্রশাসনিক লোক আসে তারা তাড়াহুড়ো করে ভিতরে ঢুকায় নেয়। ভাই, দেশ এমনি এমনি উন্নত হয় না। দেশ উন্নত করতে হলে আগে সিস্টেম চেঞ্জ করতে হবে, দেশের আইন কানুন মানতে হবে, ঠিক আছে? আইন কানুন মাইনা তারপরে দেশ চেঞ্জ হয়। আর আমাদের দেশে তো হইছে, একে তো হইছে চোর, দ্বিতীয়ত হইছে দুর্নীতিতে ভরপুর। দুর্নীতির কারণে আজকে আমাদের দেশটা অনেক পিছিয়ে আছে। আর এদেশে দুর্নীতি নেই ভাই, এদেশের নিয়ম কানুন অনেক চেঞ্জ, ঠিক আছে? অনেকটাই অনেকটাই নিয়ম কানুন আপনার দেখার মতো। ওই যে দেখেন পুলিশের লোক যাইতেছে, তারা সারাক্ষণ রাস্তা টহল দিতেছে। যাই হোক, আমি ভাবলাম যে এতটুকু আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিও করা। ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।